জুনিয়র 11 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার নেইমার জুনিয়র অত্যন্ত তীব্র গতিতে গোল চেষ্টা, কিন্তু না, ওখানে
কপাল কি রে,
গোল হলো না। সৈয়দপাড়া কলোনি লাল ফুটবল একাদশ তীব্র গতিতে আক্রমণের চেষ্টা, ভাই উত্তর পাশে তার রশির বাইরে যেতে হবে সকলকে।
কপাল কি রে।
অত্যন্ত সুন্দর একটি খেলা সৈয়দপাড়া ফুটবল একাদশ বনাম পটুয়াপাড়া কলোনি লাল ফুটবল একাদশের মধ্যকার এই খেলায় খেলার অল্প কিছুক্ষণের মধ্যে দুটো দলই দুটি আক্রমণ করলেন। কঠিন একটি আক্রমণ, শক্তিশালী সৈয়দপাড়া ফুটবল একাদশ এবং কঠিন আরো একটি আক্রমণের চিন্তা, কিন্তু না, ওখানে ক্লিয়ার করলেন, থ্রোয়িং পাবেন
আরে জিরো
কলোনি লাল ফুটবল একাদশ। বল এখনো নিয়ন্ত্রণে, রেফারির বাঁশি। আবারও স্মরণ করিয়ে দেই, গাদ্দারির দিন শেষ সোনার বাংলাদেশ, দুর্নীতির দিন শেষ সোনার বাংলাদেশ। সুতরাং রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত, কোন রকম বাইরে থেকে মাঠের ভিতরে কোনো সিদ্ধান্তে প্রবেশ করবে না কোনো দর্শক। টুর্নামেন্ট পরিচালনা কমিটি আছে, রেফারি আছে এবং দুটো দলেরই ক্যাপ্টেন আছে, তারা থেকে যে কোনো সিদ্ধান্তের সমাধান নিবে। হাড্ডাহাড্ডি লড়াই, হাই ভোল্টেজ ম্যাচ, কাদের।